আপনার নাম?
আমার নাম সুবল বর।
বলছি কি সমস্যা হয়েছে এলাকায়?
সমস্যা মানে ওই যে 6-7টা গ্রাম হাঁটাহাঁটি করতে পারবে না, পুল ভেঙে পড়ে গেছে, সেই জন্য সুবিধা সুযোগ একটু করার জন্য মানে এমপি এমএলএ সব কাছে আমাদের অনুরোধ যেন তাড়াতাড়ি কাজটা হয়।
মানে কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করতে দিক দিয়ে?
হ্যাঁ, 7টা 8টা গ্রাম প্রায়
গ্রামের মানুষ যাতায়াত করতে। বলছি এখন যে ভেঙে গেছে ব্রিজটা সারাতে তো একটু সময় লাগবে, প্রশাসন তো একটা ব্যবস্থা গ্রহণ করবে নিশ্চয়ই, তাতে মানে কত সমস্যার সম্মুখীন হবেন বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, খুব খুব সমস্যার মধ্যে থাকবো আমরা।
করলে খুব ভালো হয়।
হুম। বলছি রাত ভিত যদি কোনো বিপদ হয় কি করবেন এখন?
সেটাই তো চিন্তায় পড়েছি আমরা।
হুম।
রাত ভিত যদি বিপদ হয় আমরা কি করব, কোথায় যাব, কোন দিক দিয়ে নিয়ে যাব, এরকম বড় সমস্যার মধ্যে আছি আমরা।
এটা কত বছরের ব্রিজ এটা?
এটা মানে ওই সিপিএমের আমল থেকে
হ্যাঁ,
50 বছর, 50 বছর,
50-60 বছর।
50 বছরের পুরনো ব্রিজ।
হ্যাঁ,
এটা কি প্রশাসন এসে কখনো এটাকে দেখভাল করেছে?
এই দেখভাল তো করছে, ইনকোয়ারি করছে, খুঁটা গাড়াচ্ছে, চেক করছে, কত কি হচ্ছে।
না না, বলছি মানে ব্রিজটা ভালো আছে কিনা কখনো এসে প্রশাসন দেখেছে?
হ্যাঁ, দেখেছে না এটা ব্রিজের কাজটা করতে হবে, এরকম মানসিকতা নিচ্ছে, কিন্তু হচ্ছে না।
প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিচ্ছে শুধু।
হ্যাঁ, শুধু প্রতিশ্রুতিই চলে যাচ্ছে।
আর
চেকও করে যাচ্ছে এখানে, চেকও করা হয়েছে।
শেষ পর্যন্ত এতগুলো মানুষ সমস্যায় পড়লেন তো গ্রাম থেকে,
হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যায় পড়েছি। ওই ওর উপরে একটা আমাদের পঞ্চায়েত, আমাদের এমএলএ বাবু এসছেন, ওরা একটা করে যাতায়াতের জন্য হ্যাঁ প্রাথমিক ব্যবস্থা করে দিচ্ছে।
যেটা একটা প্রাথমিক ব্যবস্থা করছে। ঠিক আছে, ঠিক আছে।
রাকেশ খাঁড়া।
পেছনে পেছনে যে একটা ব্রিজ ভেঙে গেছে গতকাল আমরা জানতে পারছি, এই কত মানে কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করতে?
প্রায় 6 থেকে 7টা গ্রাম। আর ঘটনাটা ঘটে গতকাল বিকাল 4টা 40 মিনিট নাগাদ। তখন ওই পুলের উপরে একটা মেশিন রিক্সা ইট সমেত যাচ্ছিল আর কি, পার হওয়ার সময় এই ঘটনাটা ঘটে। মেশিন রিক্সার অবস্থা খারাপ এবং তৎসহ ওই যে ড্রাইভার ওনার আহত হয়েছেন। তো এইটা হচ্ছে আমাদের গ্রামের লাইফ লাইন। এটা নষ্ট হয়ে যাওয়ার জন্য প্রায় আমাদের 6-7 কিলোমিটার ঘুরে এই জায়গায় আসতে হয়। এর পাশে junior high school, primary school, সঙ্গে বাজার, গঙ্গা মন্দির, তার সঙ্গে মৎস্য খুঁটি, এবং এইটা পুরোটা এর উপর নির্ভরশীল। এটা সমস্যা হওয়ার জন্য, এটা ভেঙে যাওয়ার জন্য আমাদের এইটা 6-7 কিলোমিটার ঘুরে আসতে হচ্ছে। প্রশাসনের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব এটা যাতে সারানো যায় বা এর বিকল্প কিছু ব্যবস্থা করা যায়।
এদিক দিয়ে তো অ্যাম্বুলেন্স, বাচ্চাদের স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের মানে এখন যদি।
খুব সমস্যা, অসুস্থ রোগীর হলে সমস্যা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।